বুধবার সাত সকালে মালদার মানিকচকে মর্মান্তিক পথ দুর্ঘটনা নিয়ন্ত্রণহীন ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই সাইকেল আরোহী এক ব্যক্তির মৃত্যু ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা মানিকচকের নূরপুর সবজিপাড়া এলাকায় জানা গিয়েছে দুর্ঘটনায় মৃত ব্যক্তির নাম হ্যাপিজেন খান তার বয়স আনুমানিক কোনো বছর পরিবারের স্ত্রী সহ দুই সন্তান রয়েছে পরিবার সূত্রে খবর এদিন তিনি সকালের দিকে সাইকেলে সারের বস্তা নিয়ে মথুরাপুরের দিকে বাড়ি যাচ্ছিলেন ওই সময় নূরপুর সবজিপাড়া রাজ্য সড়কে রতুয়া থেকে মানিক একটি ডাম্পার দ্রুত গতিতে প্রথমে রাস্তার ব্যারিকেডে ধাক্কা মারে এরপর সেই নিয়ন্ত্রণহীন ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে সাইকেল আরোহী ব্যক্তির মর্মান্তিক মৃত্যু হয় বলে খবর যার জেরে রতুয়া মানিক রাজ্য সড়কে ব্যাপক উত্তেজনা তৈরি হয় ফলে যান চলাচল বন্ধ

মানে কল্পনা করা যায় না এরকম জায়গা জায়গায় এটা তো প্রশাসনিকের ব্যাপার প্রশাসন তো মানে একদম মানে বলার বাইরে ওভারলোড গাড়ি চলছে দিদার চলছে একটা অ্যাক্সিডেন্ট ঘটছে তা নয় এরপরে এখানে তো বারবার প্রতিবার ঘটছে প্রতিদিন কোনো না কোনো রকম অ্যাক্সিডেন্ট ঘটছে এর ব্যাপারে কিন্তু প্রশাসনের প্রশাসনের খুব একটা ভালো ভূমিকা দেখতে পাচ্ছি না এই প্রশাসনকে সক্রিয়ভাবে পদক্ষেপ নেওয়া উচিত যাতে আগামী দিনে এরকমের দুর্ঘটনা না ঘটে একটা পরিবার নষ্ট হয়ে গেল তার ছোট ছোট দুটো বাচ্চা আছে পাঁচ বছর সাত বছর আট বছর এরকম কিছু আছে পরিবারটা শেষ হয়ে গেল এবার দিনের পর দিন এরকমের দুর্ঘটনা ঘটতে আছে প্রশাসন যদি চাই দিন অ্যাক্সিডেন্ট সে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে কিন্তু মানে নিয়ত ঘটবে না প্রতিদিন ঘটবে না গাড়িটা ঘাট এই লঞ্চ ধরার জন্য এটাই তো হচ্ছে প্রথম কথা যে লঞ্চ ধরার জন্য গাড়ি দ্রুত বেগে চলে প্রশাসন তো এগুলোতে কোনো হেল্প দাদা না না গাড়ি আনলোড খালি গাড়ি ছিল এদিক থেকে যাওয়ার পথে লঞ্চ ধরা যায় আর মানে কত স্পিড সত্তর আশি হবে যা বডি দেখে আমরা যা এটা বডিকে প্রায় পঞ্চাশ ফিটের মতো এ করে নিয়ে ছিচড়ি নিয়ে গেছি তো গাড়ির চালককে কি পুলিশ ধরেছে হ্যাঁ ধরেছে আমাদের একটা আলাদা রকমের বার্তা আমরা সব জায়গায় পাঠাই যেহেতু এটা যদি নাজিরপুর বা মথরাপুর বা এই খোটতলার ওই পারে হলে ড্রাইভার ড্রাইভারকে মেরে ফেলে দিত গাড়িতে আগুন ধরিয়ে দিত কিন্তু নূরপুরে আমরা সেই রকমের মানসিকতা নেই আমাদের আমরা চাইছি যে যাতে এরকমের দুর্ঘটনা না ঘটে ড্রাইভারকে ধরেছে আমরা ড্রাইভারকে সেভ করেছি প্রশাসনের হাতে তুলে দিয়েছি আশি সাহেবের হাতে তুলে দিয়েছি গাড়িটি হচ্ছে আপনার বারারুয়া ঝাড়গারুয়া সাহেবগঞ্জ ডিস্ট্রিক্ট পড়ছে আপনার নাম কি হবে নিজাম বাড়ি বাড়ি কঠন আপনার পরিবারের আপনার ঠিক আমার টাকা তো ভাই